ভারত সরকার 18-19 থেকে 22-23 পর্যন্ত মোট
আচ্ছা,
tax devolution,
চুপচাপ মাথা নামাও, শুভেন্দুদার Facebook হচ্ছে না।
grants in aid, IGST, SGST এবং জিএসটি কম্পেনসেশন সেস মিলিয়ে 6 কোটি 48 লক্ষ টাকা, 6.48 লক্ষ কোটি টাকা, 6.48 লক্ষ কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে। এরা মূলত যে কারণগুলির জন্য এরা অসুবিধায় পড়ছে, এরা আগে সেন্ট্রালের শেয়ারটাকে নিয়ে অ্যাকাউন্টে রেখে দিত, তার সুদের টাকায় খেলা মেলা, দান খয়রাত, পূজা পার্বণ এসব করত, ভাতা ইত্যাদি। কেন্দ্রীয় সরকার এটা আটকে দিচ্ছে। তারা প্রত্যেকটা রাজ্যেই ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন চালু করেছে, যার মধ্যে এরা আসতে রাজি নয়। তাই এটা তো আলাদা রাজ্য, আলাদা জাতীয় বাংলা সঙ্গীত, আলাদা পতাকা, আলাদা সংবিধান, আলাদা রুলস, পূজা পার্বণের আলাদা পদ্ধতি, সবই এখানে আলাদা। অর্থাৎ ওরা কিন্তু ভারতবর্ষ একটা সিস্টেমে চলে। এবারে আমি আপনাদের এখানে শুধু উদাহরণ দিয়ে বলছি কয়েকটা স্কিম, এনডিএ ভার্সেস ইউপিএ 2004 থেকে 14 আর 2023-এর 31শে মার্চ পর্যন্ত। মানরেগা ইউপিএ দিয়েছে 14,985 কোটি, এনডিএ দিয়েছে 54,150 কোটি। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক ইউপিএ দিয়েছে 5,431 কোটি, এনডিএ দিয়েছে 1,051 কোটি। প্রধানমন্ত্রী আবাস যোজনা 4,466 কোটি টাকা দিয়েছে, আইএওয়াই ছিল ইন্দিরা আবাস যোজনা, আর 30,000 কোটি টাকা ইতিমধ্যে ইউটিলাইজেশন দিয়েছে। এবং আমি এখানে উত্তর চেয়েছিলাম, প্রথমত অর্থমন্ত্রী ছিলেন না, এটা অর্থ দপ্তর বিশেষ, কারণ যে প্রস্তাব মাননীয় নির্মল ঘোষ এনেছিলেন তাতে আবাস এবং অন্যান্য স্কিমের উপরে বলা হয়েছে, শুধু আবাস নয়।
মাথা নামাতে বলছে, আমি সেইটা বলছি।
আমি সেখানে বলেছি অর্থমন্ত্রী নেই, অর্থমন্ত্রী নেই, তারপরেও আপনাকে আমি যদি প্রত্যেকটা স্কিমের ডিটেলসে এখানে আপনাকে দেখাই, আপনি দেখবেন যে এখন অবধি প্রায় 47 লক্ষ ইউনিট প্রধানমন্ত্রী আবাস গ্রামীণ এবং আরবান দিয়েছে, যার ইউটিলাইজেশন দিয়ে টাকা নেওয়া হয়েছে। তার উত্তর মাননীয় প্রদীপ মজুমদার দিতে পারেনি।
তিনি এই 10,98,000 নিয়ে কি করেছেন, কবে গেছেন, কি আলোচনা করেছেন তার কথা বলছেন। একটা অভিযোগেরও উত্তর দিতে পারেননি। 82 লক্ষের কাছাকাছি শৌচালয় পেয়েছে পশ্চিমবঙ্গ মোদিজির কাছ থেকে। তার কে পেয়েছে শৌচালয় কেউ জানে না। 82 লক্ষ গুণিতক 12,000। পশ্চিমবঙ্গে প্রায় 45 লক্ষর বেশি পিএম কিষাণ পাচ্ছেন। কেন 83 লক্ষ কৃষকের নাম পাঠানো হচ্ছে না? বাকি কৃষকের নাম আপনারা রেকর্ড বন্ধ রেখেছেন, জমির রেকর্ডে কালা করে রেখেছেন যাতে পিএম কিষাণ সম্মান নিধি তারা না পায়। এবং প্রত্যেকটা জিনিসে আমরা বলছি আপনি সেন্ট্রাল স্কিমগুলো চালু করেননি কেন? পিএম ক্রপ ইন্স্যুরেন্স পশ্চিমবঙ্গে নেই, আয়ুষ্মান ভারত আপনার কার্ড বাইরের রাজ্যে চলে না, ওপিডিতে বাঙ্গালোরের দেবী সিটি বলুন, মুম্বাইয়ের ক্যান্সার হসপিটাল বলুন, সিএমসি ভেলোর বলুন, ওপিডিতে 50% পশ্চিমবঙ্গ। প্রত্যেকটা হসপিটালে আপনার কার্ড বাইরে চলে না। আপনি আয়ুষ্মান ভারত কেন অ্যাটলিস্ট আউটসাইড বেঙ্গল চালু করছেন না? আপনি কেন তাঁত শিল্পী আমাদের নাই নাপিত কারিগর যারা মালা গাঁথে, মালাকার থেকে সোনার কাজ করে, স্বর্ণকার থেকে কাঠের কাজ করে, যারা বিভিন্ন হাতের কাজ করে, জঙ্গল মহলে কাজ করে, শালপাতার বাটি, থালা, নানা ধরনের কারিগর যারা মূলত শিডিউল কাস্ট এবং স্বর্ণকার, মালাকার ইত্যাদি সমাজ, আমাদের ধোবি, নাপিত, কুম্ভকার, স্বর্ণকার মাটির হাঁড়ি তৈরি করে, প্রচুর তাঁত শিল্পী এই রাজ্যের। আপনি বিশ্বকর্মা যোজনা ডিএমদেরকে দিয়ে মিটিং করাচ্ছেন না, 6 লক্ষ পেন্ডিং, তার কোনো উত্তর নেই, উত্তর নেই। আমি তো বলছি, আমি বলেছি যে আপনি মুর্শিদাবাদে চলে যান, একটা জেলা উদাহরণ দিচ্ছি, বেলডাঙ্গার এক প্রধান একা 17টা বাড়ি নিয়েছে এর আগে, ইউটিলাইজ। কাবিলপুরের প্রধান ছিলেন সাগরদিঘি, একা আত্মীয় স্বজন মিলে 35টা বাড়ি নিয়েছে। উত্তর নেই, উত্তর দিতে পারবেন না, কারণ পঞ্চায়েত মন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত। তিনি পঞ্চায়েত ভোট হওয়ার আগে হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন, এখনো আছেন শুনেছি। তিনি নিজে মানরেগায় গাছের চারা সাপ্লাই দিয়েছেন, 40 টাকার নারকেল চারা 250 টাকা করে দিয়েছেন, 22 টাকার পেয়ারা চারা 85 টাকা করে দিয়েছেন। উত্তর তো তিনি দিতে পারবেন না। এরা বাইরে আছে, এটাই আশ্চর্যের, এদের ভেতরে থাকার কথা।
প্রত্যেকটা লোক দুর্নীতির সঙ্গে যুক্ত। প্রধানমন্ত্রী ভারতবর্ষে 80 কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষায় দিচ্ছেন, পশ্চিমবঙ্গে 6 কোটি লোক পাচ্ছে। আপনি জল স্বপ্ন লিখেছিলেন, গুতোয় পড়ে জল জীবন মিশন লিখছেন। আপনি বস্তাতে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা লিখবেন না বলেছিলেন রেশনের, এখন গুতোয় পড়ে পীযূষ গোয়েলকে লিখছেন যে এখন থেকে কেন্দ্রের পাঠানো ব্যাগ আমরা ব্যবহার করব। এই যে দম্ভ উদ্ধত্ত, এটাই হচ্ছে আপনাদের পতনের কারণ। আমি যখন বললাম আধারের সঙ্গে জব কার্ডের লিঙ্ক করতে গিয়ে 1 কোটির উপরে তো বাদ গেছে, আমি বলেছি 25 লক্ষ জব কার্ড হোল্ডার এমন তালিকা কেন্দ্রের তদন্তকারী সংস্থা বের করেছে যারা ভুয়া জব কার্ডে টাকা তুলেছে। কেন্দ্র বলছে এদেরকে অ্যারেস্ট করুন, টাকা আদায় করুন, সরকারের টাকা, সাংবিধানিক স্কিম। আপনি উত্তর না দিয়ে আপনি বলছেন উত্তরপ্রদেশে আমাদের থেকে বেশি বাতিল হয়েছে। অতএব আজকে বিধানসভাতে তথ্য দিয়ে, ডাটা দিয়ে আমি প্রমাণ করে দিয়েছি দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার সাধারণ মানুষের অধিকার কেড়ে নিচ্ছে শুধুমাত্র রাজনৈতিক কারণে। বাংলা বঞ্চিত নয়, বাংলার জনগণকে তৃণমূল কংগ্রেস বঞ্চিত করে। আমি মনরেগা নিয়ে স্পেসিফিক বলেছি যে কেন্দ্রীয় সরকারের যে ইনভেস্টিগেটিং টিম, তাদের যে রেকমেন্ডেশন।